লাইট হচ্ছে এলইডি লাইট একেবারে গাড়ির সাথে। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবে মোহাম্মদপুর মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড় দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই। আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হচ্ছে ভাইয়া টয়োটা এক্স করোলা, আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
আরেকটি অক্ষয় গাড়ি,
একেবারে অক্ষয় গাড়ি এবং এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা, একেবারে ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে। সামনে সাথে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট লাগাতে পারবেন। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল জাপানি গ্লাস। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং ভাইয়া। গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একেবারে অরিজিনাল রেঞ্জ সেট। গাড়ির সাথে যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেট প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাসে দেখেন টোটাল লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। আর কালারটা হচ্ছে বাইরে হচ্ছে বেজ কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। ভিতরে দেখেন ভাইয়া উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, খুব ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই পাশে দেখেন, দেখেন খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া, সব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে, ডোরসেট যা আছে সব কিছুই ফ্রেশ।
প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনে লাইট হচ্ছে এলইডি লাইট একেবারে গাড়ির সাথে। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে, একেবারে সুন্দর একটি এসএস এর বাম্পার দেওয়া আছে। সাথে হচ্ছে সিএনজি করা, সিএনজি সিলিন্ডারটাও আছে, আমি সিএনজিটা দেখাচ্ছি। পিছনে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, দেখেন ভিতরটা, ভিতরটা হ্যাঁ নাভানা থেকে সিএনজি করা ভাইয়া।
ওকে, এবং সিএনজি সহ ভাই।
পিছনে দেখেন, এই দেখেন চ্যাচিসটা, এই যে চ্যাচিস, এই যে স্পেয়ার চাকা, সব কিছু দেওয়া আছে ভাইয়া।
পিছনের চেসিসটা একটু দেখাই দেন। এই হচ্ছে পিছনের চেসিস। আচ্ছা, গাড়িতে কোনো হিটিং ইস্যু না, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। হান্ড্রেড পার্সেন্ট একেবারে নিশ্চয়তা দিব যে গাড়িতে বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল গ্লাস। এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে বডিটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে দেখেন। প্রত্যেকটা গ্লাস ডোর দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ একদম সুন্দর অবস্থা আছে মাশাআল্লাহ।
ডোর প্যাড যা আছে একদম ফ্রেশ কন্ডিশন। Toyota X Corolla,
Toyota X Corolla, জি দেখেন, জি প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ ভাইয়া, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, আর ভিতরটা একদম জাস্ট ওয়াও।
এ দেখেন ভিতরটা, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই। জাপানি সেটটাও পর্যন্ত এখনো আছে, এই যে উডেন প্যানেল দেওয়া আছে।
জি
ভিতরে সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একেবারে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
চলেন আবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিন দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি ইঞ্জিন।
ওকে,
আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালার। সামনে মার্শাল দেখেন ভাইয়া, একটা হাতুড়ে বাড়িনি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। বনেটের ভিতর দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালার। বনেটে কিন্তু টোটাল লোগো দেওয়া আছে দেখেন, দেখেন প্রতিটা জায়গায় স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই পনেরোশো, সিক্স লিটার সিএনজি সহ, মানে বাজেট কমে অক্ষয় গাড়ি।
পনেরোশো সিসি ইঞ্জিন, জি সিক্স লিটার সিএনজি সহ, জি একেবারে একটা অক্ষয় গাড়ি ভাইয়া, টয়োটা এক্স করোলা।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঞ্চান্ন টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। পেপারস ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে পেপারস।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে।
জি ফোন নাম্বার হচ্ছে ভাইয়া zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।